খেতে বসছি। এইখানে নিয়েছি মাছের ডিমের বড়া, এইখানে আচার নিয়েছি, আচার। আর এখানে ওই যে মাছের তেলের বললাম তরকারি করেছি, কুমড়ো আলু, কুমড়ো বেগুন সব কিছু দিয়ে, টমেটো। আর এইখানে আছে আমার শসা, লঙ্কা। আর এই যে ভাত, একটুখানি ভাবছি এ নেব, এত কিছুর পর আর টক দইটা কি নেবো, কিন্তু না নিলেই নয়, টক দইটা অনেক দিন ধরে পড়ে রয়েছে তো খাওয়া আর হচ্ছে না, খালি বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছি ডাক্তারের কাছে রিপোর্ট আনতে, ডাক্তার দেখাতে, এইসব করতে করতে না, বাইরের কাজ করতে করতে আমার না ঠিক সময়ে রান্না হচ্ছে আর না ঠিক সময় আমি খেতে পাচ্ছি, খাওয়াটা আমার হচ্ছে, যার জন্য সব কিছু পড়েই থাকছে। এই যে আচারের ডিপেটা, আচারটা শেষ হয়ে গেছে, আবার নতুন আচার এনেছি, দু রকমের, একটা আমের আর একটা এর, দু রকমের। দেখবেন আমি দু রকমের আবার আচার এনেছি, আমার খুব ভাল লাগে। এই যে ফ্রিজের ভেতরে রয়েছে, এই যে দু রকমের আচার এনেছি। এই একটা, এটা কিসের? এটা আমের, এই আচারটা এনেছি আমের। আর একটা আছে, এটা ওই পাঁচ মিশালি, আগে যেরম ছিল সেই আগেকার মতো, এই যে পাঁচ মিশালি এইটা। এই আচারটা আমার খুব ভালো লাগে, এই যে মিক্সড আচার এইটা। আর ওইটা হচ্ছে এর আচার, আমের। এই যে আচারটা, এটা হচ্ছে আমের আচার। আচার দিয়ে এগুলো দিয়ে না ভাত খেতে খুব ভালো লাগে, সেই জন্য এনে এনে রেখে দিই একটু করে, ভাতে বেশ দিয়ে দিয়ে খেতে ভালো লাগে বলে সেই জন্য। কেন যে আমার কি হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, আমি কথা বলতে গেলেই আমি হাঁপিয়ে যাচ্ছি খালি, কী যে হচ্ছে কিচ্ছু বুঝতে পারিনি। আমি তো গেলাম আমার বোনপোকে দেখতে হসপিটালে, দেখি সব সুগারেতে পা কেটে দিয়ে পা বাদ চলে গেছে সুগারেতে। আমি তো দেখে তাজ্জব হয়ে গেছি, ভয়ে আমার বুক একদম কাঁপছে। আমি বলছি বাবা, সুগার হলে হাত চলে যাচ্ছে, পা চলে, দুজনের দেখলাম পা কাটা পড়ে গেছে, পা বাদ দিয়ে দিয়ে দিতে হয়েছে। আমি বলছি কী হয়েছিল এদের? বলছে যে সুগারের জন্য পা বাদ চলে গেছে, একজনের ডান পা, একজনের দুটো পা। বাবা, আমার ভয়ে বুক কাঁপছে দেখে, কী জানি। ওই জন্য আমি যদিও অনেক রেস্ট্রিকশানের মধ্যে থাকি, আমি খুব একটা মিষ্টি খাই না, চিনি তো খাই না, বাতাসা দিয়ে একবার তো চা খাই, খুব কম দিন বিকালবেলা চা খাই। যাক, ভয়েতে একদম বুক ধরধর করে। যাক, আজকের মতো ভিডিওটা শেষ করলাম, এবার খেতে বসবো। আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।